বৃন্দ, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আজকের এই ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রস্তাবে আজকে আমাদের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আমি আরিফুল ইসলাম আদিব উপস্থিত হয়েছি এবং আমাদের এখানে আরও ছিলেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা এবং আমাদের সংস্কার কমিটির সদস্য এবং নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জনাব জাবেদ রাসিন ভাই উপস্থিত ছিলেন। আমরা আজকের ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব ছিল সেখানে আমরা প্রথমেই জাতীয় ঐক্যমত কমিশন যে পদ্ধতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের দল নির্বাচন করার যে পদ্ধতি এবং ঈদের পূর্বে ঐক্যমত কমিশনের সভাপতি এবং সরকারের প্রধান উপদেষ্টা তার যে বক্তব্য ছিল সে বিষয় নিয়ে আমরা প্রশ্ন তুলছি। আমরা সুস্পষ্টভাবে বলছি যে সংস্কার কমিশনগুলো যে করা হয়েছে তারা এর পূর্বে বলেছিলেন জাতীয়ভাবে যে জুলাই সনদ তৈরি হবে সেই জুলাই সনদটা কোন পদ্ধতিতে, অর্থাৎ সংস্কার প্রস্তাবনা কোন পদ্ধতিতে বাস্তবায়ন হবে সেটা নিয়ে তারা 6টা প্রস্তাবনা দিয়েছেন। সেক্ষেত্রে 6টা প্রস্তাবনা ছিল নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে।